প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ফলাফল ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন যে সিএইচপি শূন্য পদে সামরিকভাবে নির্বাচিত প্রার্থীদের ফলাফল দু হাজার বাইশ প্রকাশিত হয়েছে। তো দেখেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার লাইন ডাইরেক্টর কার্যালয় কমিউনিটি বেজ হেলথ কেয়ারের যে সার্কুলার বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটি আপনাদেরকে আমি ভালোভাবে দেখাচ্ছি। দেখেন, স্বাস্থ্যসেবা বিভাগ স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের চতুর্থ স্বাস্থ্য জনসংখ্যা পুষ্টি সেক্টর কর্মসূচি এর আওতাধীন কমিউনিটি ক্লিনিক স্বাস্থ্য সহায়তা ট্রাস্ট কর্তৃক বাস্তবায়নাধীন কমিউনিটি বেসড হেলথ কেয়ার দেখতে পাচ্ছেন। এখানে গ্রেড চোদ্দ শূন্য পদে জনবল নিয়োগের মৌখিক পরীক্ষার মেধাক্রম অনুযায়ী সংশ্লিষ্ট তালিকার রোল নম্বর ধারীদের নিয়োগের জন্য সাময়িকভাবে নির্বাচিত করা হলো। তো দেখতে পাচ্ছেন এখানে তারা একটি ওয়েবসাইটের পেজ দিয়ে দিয়েছে। তো এই ওয়েবসাইটে প্রবেশ করে সিএইচসিপি এই এখানে যেটা আছে এই লিঙ্কটাতে প্রবেশ করে আপনি সেই result টা পাবেন, এটা তারা বলে দিয়েছে। তারপর হচ্ছে ডিজিএইচএস গভর্নমেন্ট বিডিএ ফলাফল পাওয়া যাবে এবং টেলিটক বাংলাদেশ লিমিটেড কর্তৃক সাময়িকভাবে নির্বাচিত প্রার্থীদের মোবাইল এস এম এস এর মাধ্যমে জানানো হবে। যদি কোনো প্রার্থীর নিয়োগ বিজ্ঞপ্তির শর্তাবলী অনুযায়ী কোনো তথ্য গোপন ভুল তথ্য দিয়ে থাকেন এবং পুলিশ ভেরিফিকেশন ও স্থায়ী ঠিকানায় গরমিল পাওয়া গেলে সেক্ষেত্রে প্রার্থীর সাময়িক নিয়োগ বাতিল বলে গণ্য হবে। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন আপডেট ভিডিও নিয়ে। আমরা সাধারণত নতুন সার্কুলার এবং ফলাফল এবং পরীক্ষার সময়সূচি ভিডিও আপলোড করে থাকি। তো পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।